নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি রামোজি ফিল্ম সিটির উদ্দেশ্যে। হায়দ্রাবাদ আসবো আর রামোজি ফিল্ম সিটি দেখবো না, তা কি করে হয়? হ্যাঁ, কারণ হায়দ্রাবাদ মানে মানে যেটা সবার মুখে মুখে সেটা হচ্ছে পৃথিবীর বিখ্যাত রামোজি ফিল্ম সিটি, আর আমরা সেটাই প্রত্যক্ষ দর্শন করতে যাচ্ছি। তো কি কি আজকে দেখবো সেটা দেখতে আপনাদের সঙ্গে থাকতে হবে। দেখুন সাথে আজকে কি কি দেখছি আমরা রামোজি ফিল্ম সিটিতে। চারপাশ কিন্তু খুব সুন্দর, আর আমাদের মানে রাস্তার পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের ফুলের গাছ। আহ একটু ক্যামেরাটা আমি বলবো যে একটু ফুলের গাছগুলোর দিকে দেখাতে, এত সুন্দর চারপাশের ভিউটা মানে বলার মতো। এই একদিকে যেমন চারপাশে রাস্তার আশেপাশে যেমন বড় বড় গাছ, ফুলের গাছ, তার পাশেই কিন্তু রয়েছে বড় বড় পাহাড়। হ্যাঁ, হায়দ্রাবাদ সিটিটাই কিন্তু পুরো বড় মানে পাহাড় কেটে কেটেই এইসব বিভিন্ন রাস্তাঘাট সবকিছু তৈরি হয়েছে। আর এখানকার সব থেকে বিশেষ আকর্ষণ যেটা করে সেটা হচ্ছে মানে এতটাই ক্লিন সিটি, মানে এত সুন্দর মানে ক্লিন ক্লিয়ার সিটি, মানে বলার অপেক্ষা রাখে না, কারণ খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা চারদিকে, আর আশেপাশের গাছ আর পাহাড়ের সৌন্দর্য যে কাউকে একটু মুগ্ধ করে দেবে। আর খুব সুন্দর দেখতে পাচ্ছেন ছোট বড় বিভিন্ন ধরনের রং বেরঙের গাছ, আর গাছগুলো এতটাই অপরূপ সৌন্দর্য। আর পাশেই কিন্তু আমাদের মানে রয়েছে বিশাল বড় বড় পাহাড়, যা দেখতেই কিন্তু সকলকে মনোমুগ্ধ করে দিবে। আর আমরা বেরিয়ে পড়ছি রামোজি ফিল্ম সিটির উদ্দেশ্যে। আর রাস্তা কিন্তু পার হচ্ছে না, মনে হচ্ছে কখন গিয়ে পৌঁছাবো আর কখন গিয়ে সেখানকার বিভিন্ন যে দৃশ্য সেটা ক্যামেরা বন্দি করব। তাই আমরা কিন্তু অপেক্ষা করে আর মানে রাস্তায় যাচ্ছি আর শুধু মনে হচ্ছে কখন গিয়ে পৌঁছাবো, যদিও অনেকটা টাইম আছে। যাই হোক,
এই মুহূর্তে আমি রয়েছি রামোজি ফিল্ম সিটির বাইরে। আমরা এখন এন্ট্রি নিয়ে আমরা ঢুকবো রামোজি ফিল্ম সিটিতে, কিন্তু তার আগে যেহেতু সকালবেলা সেহেতু টিফিন করে নিলাম। টিফিন করার পরে একটু পান মানে খাচ্ছি। আমার সাথে রয়েছে আমার যে দাদা কাম আমাদের যে কারের যে ড্রাইভার রয়েছে, ওনার সাথে এখন হচ্ছে চা, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে আমরা টিফিন করার পর এখানে এসে এখন আমরা কলকাতা কা পান আমরা খাচ্ছি। তো দাদা, এই যে পানটার নাম কি?
ये
नाम क्या है इसका?
নাম এই যে पान का नाम क्या है?
ये कलकत्ता, कलकत्ता पत, कलकत्ता पत्ता कलकत्ता से आएगा।
कलकत्ता पान। की कलकत्ता से आया है।
हाँ ठीक है पत्ता।
कैसे है पता?
मीठा
ठीक है,
हाँ हाँ मीठा, कलकत्ता में मीठा पत्ता।
आता है कलकत्ता से।
ठीक है पता।
हाँ।
আচ্ছা আচ্ছা, दादा, क्या क्या कैसे लगता है ये पान?
अच्छा लगता है, अच्छा लगता है, खाने में टेस्टी रहता है।
हाँ, खाने में इस सुबह में जो हम टिफिन किया है कि कौन कौन चीज किया?
यहाँ का अच्छा वाला पूरी है फेमस, इडली है, वड़ा है, डोसा है, तो, तो खाया है पूरी एकदम यहाँ का नंबर वन।
নাম্বার ওয়ান, আপনারা বুঝতেই পারলেন নাম্বার ওয়ান পুরি হ্যাঁ। अच्छा, এ- এরপরে अभी इसके बाद हम कहाँ जाएंगे?
अभी हम लोग यहाँ से जाएंगे रामोजी फिल्म सिटी।
अब फिर एक अ, है कि अ, आ- अगले कुछ दिन में यहाँ पर जो इलेक्शन हो रहा है, क्या हाल चाल है?
उसका भी अच्छा होने वाला है रिजल्ट, अगर हो सका तो कांग्रेस आएगा यहाँ,
अच्छा, कांग्रेस आएगा, इसलिए
क्योंकि वो भी अभी इतने दिन से सीट पे नहीं था, अभी लोगों को बहुत सारे स्कीम दे रहा है, तो इसके लिए क्या है वो लोग भी रिजल्ट अच्छा आने का सोच रहे। अगर हो गया तो कांग्रेस अगर अच्छा रिजल्ट दे पाएगा तो वो हो सकता
पहले जो सरकार था यहाँ पर, वो सरकार क्या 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 काम करा?
है। उसका भी बहुत सारे काम हुआ है, स्कीम दिया है, रोड डाले हैं, बहुत सारा अच्छा दिया है, लेकिन अभी कंपटीशन ज्यादा है इस साल, तो इसके लिए वो आने के चांसेस ज्यादा है।
তো আমি এখন এই যে পান নিলাম, পানটা আমি একটু মুখে দিব। হ্যাঁ, আপনারা দেখুন এই যে পান, কি সুন্দর পান দেখুন, পানের মধ্যে একটা মানে হার্ট রয়েছে, হাড়টা রয়েছে। এবং আমি এখন পানটা কলকাতা একটা পান আমরা মুখে দিব।
আমরা দাঁড়িয়ে আছি রামোজি ফিল্ম সিটির মানে ঠিক পার্কিং এর এখানে। দেখতেই পাচ্ছেন বহু মানুষ সারি সারি কিন্তু টিকিট কাটতে ভিতরে যাওয়ার জন্য কিন্তু প্রতীক্ষা করছে। প্রত্যেকে কিন্তু টিকিট কাউন্টারে গেছে টিকিট কাটতে। আর আমরা কিছুক্ষণের মধ্যে এখানে রামোজি ফিল্ম সিটির ভিতরে প্রবেশ করব। তো আসুন।
রামোজি ফিল্ম সিটি হল ভারতের তেলেঙ্গানা রাজ্যের একটি ফিল্ম সিটি। এটি উনিশশো ছিয়ানব্বই সালে হায়দ্রাবাদ শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে নির্মাণ করা হয়। এই ফিল্ম সিটির আয়তন ষোলোশো ছেষট্টি একর বা ছয় বর্গ কিলোমিটারের বেশি। দু হাজার বারো সালের পনেরোই এপ্রিল এর আগে আয়তনের দিক দিয়ে এটি ছিল বিশ্বের বৃহত্তম ফিল্ম সিটি। কিন্তু এখন সাতাশশো একরের প্রয়াগ ফিল্ম সিটি বিশ্বের সর্ববৃহৎ ফিল্ম সিটি। তবে রামোজি ফিল্ম সিটি এখনও স্টুডিও কমপ্লেক্স হিসেবে সর্ববৃহৎ। এই ফিল্ম সিটিতে প্রায় বারোশো চলচ্চিত্র নির্মিত হয়েছে। এখানে হিন্দি, বাংলা, তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড় ভাষার চলচ্চিত্র ও বহু বিদেশি চলচ্চিত্র নির্মিত হয়েছে। এই ফিল্ম সিটিতে মোট সাত হাজার কর্মকর্তা কর্মচারী রয়েছে। এখানে নির্মাণ করা হয়েছে কলকাতার গলি, চেন্নাইয়ের মহল্লা, দিল্লির পুরান বাজার, মুম্বাইয়ের বস্তি ইত্যাদি। এছাড়া বহু গুরুত্বপূর্ণ স্থাপনা এখানে তৈরি করা হয়েছে। রয়েছে স্টুডিও কমপ্লেক্স। উনিশশো ছিয়ানব্বই সালে রামোজি রাও হায়দ্রাবাদের তিরিশ কিলোমিটার দূরে পাহাড়ের কোলে ষোলোশো ছেষট্টি একর জায়গা নিয়ে রামোজি ফিল্ম প্রতিষ্ঠা করেন।
পাহাড়ের খাঁজে খাঁজে বিভিন্ন তরুশ্রেণী মাথা উঁচু করে আছে, বিশেষ করে তাল গাছের সারি। বন জঙ্গলে ঘেরা নীল স্বচ্ছ জলের লেক, অসাধারণ সব দৃষ্টি, নন্দন নির্মাণ শৈলীতে ভরপুর পুরো এলাকা। বর্তমানে এটা রামোজি গ্রুপের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। পৃথিবীর সবচেয়ে বড় ফিল্ম সিটি হিসেবে Ramoji Guinness World Record certificate পাওয়া। এই সিটিতে সিনেমা থেকে সিরিয়াল সবকিছু তৈরির সব রকম অত্যাধুনিক সুযোগ সুবিধা রয়েছে। বলা হয়ে থাকে কোনো সিনেমা নির্মাতা শুধু স্ক্রিপ্ট নিয়ে এখানে এসে ফিল্ম নিয়ে বের হয়ে যেতে পারবে। একটা সিনেমা তৈরি করতে যা কিছু প্রয়োজন তা সবই মজুদ আছে সেখানে। বিভিন্ন রকম হিন্দি, তামিল, তেলুগু, মালায়ালাম, কানাড়া, গুজরাটি, বাংলা, ওড়িয়া, ভোজপুরি মুভি ছাড়া টিভি সিরিয়াল ও অ্যাড তৈরি হয় প্রতিনিয়ত।
হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি এখন রামোজি ফিল্ম সিটি। দেখতেই পাচ্ছেন চারপাশে কিন্তু লোকময়, বহু মানুষ কিন্তু মানে জনসমাগম ঘটেছে এখানে। আর পাশেই কিন্তু welcome শুরু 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 হয়ে গেছে। আর বহু দূর দূরান্ত থেকে, তেপান্তর থেকে বহু মানুষ কিন্তু এখানে ছুটে এসেছে। আর সকলেই কিন্তু গানের তালে তালে নাচানাচি করছে। আর আমিও কিন্তু সেই মানে দলেই রয়েছি। অসাধারণ শো শুরু হয়ে গেছে, বহু মানুষ এখানে এসেছে।
এছাড়াও ভারতের বিখ্যাত টিভি চ্যানেল ইটিভির হেডকোয়ার্টারও এখানে। সেখানকার সাহস বলে একটি জায়গা আছে যা আপনার রহস্যের স্বাদকে আরও বাড়িয়ে দেবে, যেখানে আপনার জন্য অপেক্ষা করছে রোমাঞ্চে ভরপুর একাধিক আকর্ষণ। Princess Street, North Town, Bhagwat Set, Oscari Garden, Japanese Garden, Sun Fountain Garden, Mughal Garden, Sanctuary Garden এবং অ্যাঞ্জেল ফাউন্টেনের মতো অসাধারণ সব জায়গা রয়েছে। তাছাড়াও রয়েছে মুভি ম্যাজিক পার্ক, পাখিরালয়, বাটারফ্লাই পার্ক, বনসাই গার্ডেন এবং কালার পার্ক। প্রত্যেক দিন একগুচ্ছ রোমাঞ্চকর অনুষ্ঠানও থাকে পর্যটকদের জন্য। ওপেনিং শো থেকে শুরু করে স্পিরিট অফ রামোজি শো দেখে আপনি মুগ্ধ হবেন। এসব তো আছেই, তার সাথে আছে মনোরম আবহাওয়া। ফিল্ম সিটির মধ্যে স্কুল, কলেজ, মন্দির, মসজিদ, চার্চ, রেল স্টেশন, বিমানবন্দর, ঝাঁ চকচকে রাস্তাঘাট হায়দ্রাবাদ ভ্রমণে অবশ্য দ্রষ্টব্য। সাহস রামোজি ফিল্ম সিটির ভেতরে অবস্থিত রয়েছে একাধিক অ্যাডভেঞ্চার। এমনই সব গেম রয়েছে, আপনি যদি চূড়ান্ত অ্যাডভেঞ্চার প্রেমীও হন, তারপরেও এক মুহূর্তের জন্য হলেও আপনার বুকের ভেতরটা হু হু করে উঠবে। তবে ভয়ের কিছু নেই, এখানে প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনাররা রয়েছে। অ্যাডভেঞ্চারের শুরুতেই হার্নেস কোর্স, প্রায় আট মিটার লম্বা একটি ব্রিজ। ব্রিজ শুনে ভাববেন না হেলে দুলে রাস্তা পার করে দেওয়া যায়। ব্রিজটা বলতে গেলে খতরনাক কাঠের টুকরো আর নেটের তৈরি ব্রিজ পারাপার করা চারটিখানি কথা নয়। তারপর এলো নেট কোর্সে, বলতে পারেন পুরো একটা জালের দুনিয়া। বিভিন্ন আকারের জাল, জাল বেয়ে যেতে প্রথমে একটু ভয় পেলেও পরে বেশ ভালোই মজা পাবেন। অসাধারণ অভিজ্ঞতা এই টিভি রাইডে। প্রকৃতির বুকে এই রাইড জাস্ট ফাটাফাটি। পাহাড় পাহাড়ের আঁকাবাঁকা পথ বেয়ে সাইকেলিং বা বাকিং এর দারুণ অভিজ্ঞতা অর্জন করতে পারেন। এটি এটি এখন ভ্রমণকারীদের কাছে জনপ্রিয় ভ্রমণ এর জায়গা হিসেবে বিবেচিত এবং সার্টিফাইড। এটি দেখতে ভারত ছাড়াও বাংলাদেশ, চীন, শ্রীলঙ্কা বহু জায়গা থেকে ঘুরতে আসে আর বিভিন্ন দেশের ফিল্মের শুটিং করতেও এখানে এসে থাকে। গেট থেকেও প্রায় কয়েক কিলোমিটার দূরে রামোজি ফিল্ম সিটি। অপূর্ব সৌন্দর্যমণ্ডিত সেই প্রাকৃতিক দৃশ্য, যার দুপাশে বুনো জঙ্গল আর ঝোপঝাড়ে ঢাকা পাহাড় ছড়িয়ে আছে। তার মাঝ দিয়ে এঁকে বেঁকে চলছে ট্যুরিস্ট কোম্পানির চায়না টাউন বাস। ট্যুরিস্ট কোম্পানির বাস ভাড়া একশো পঞ্চাশ রুপি। এক স্পট থেকে আরেক স্পটে যেতে হবে এই বাসে চড়ে। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত হয় এই ট্যুরটি। রামোজি ফিল্ম সিটির মধ্যে থাকতে চাইলে সেই ব্যবস্থাও আছে। এখানে তারা এবং সিতারা বলে দুটি বেসরকারি হোটেল আছে। দুই দিন এক রাতের প্যাকেজে খরচ পড়ে জন প্রতি ছ থেকে সাত হাজার টাকা। দেরি না করে জীবনসঙ্গীর সঙ্গে ঘুরে আসুন রামোজি ফিল্ম সিটি। কিভাবে যাবেন? হাওড়া স্টেশন থেকে সরাসরি ট্রেনে করে গেলে সেকেন্দ্রাবাদ স্টেশন নামতে হবে। তারপর সিএনজি ভাড়া করে সরাসরি রামোজি ফিল্ম সিটি অথবা কলকাতা থেকে এয়ারে করে হায়দ্রাবাদ যেতে পারেন। ট্রেনে গেলে তিরিশ থেকে একত্রিশ ঘন্টা সময় লাগে। ট্রেনে গেলে তিরিশ থেকে একত্রিশ ঘন্টা সময় লাগে আর এয়ারে গেলে দু ঘন্টা কুড়ি মিনিটের মতো সময় লাগে।
लाइट कैमरा एक्शन, सपनों का शहर हैदराबाद। हाँ जी हाँ, यहाँ चार पांच रामोजी फिल्म सिटी में हम आए हैं। यहाँ पे चार पांच का लोकेशन देख रहे हैं, इतना खूबसूरत लोकेशन और इतना खूबसूरत नजारा आपने कहीं दूसरी जगह नहीं देखी होगी। देखते ही देख रहे हैं यहाँ के आसपास कितना सुंदर माहौल है। और रामोजी फिल्म सिटी जो विश्व का सबसे बड़ा फिल्म सिटी है। और देख रहे हैं यहाँ पे बहुत लोग, जो बहुत लोग दूर दूर से बहुत लोग यहाँ रोजाना आते हैं। रोजाना अपने काम काज सब एक जगह करके यहाँ एक समय के लिए घूमने चले आते हैं अपने फैमिली, अपने के साथ। बहुत सुंदर खूबसूरत नजारा है, आप देख सकते हो दोस्तों। খুব খুব সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ হ্যাঁ, লাইট ক্যামেরা অ্যাকশন, এই যে স্বপ্নের যে মানে দুনিয়াটা, অনেকেই ফিল্ম করতে পছন্দ করে, ফিল্মকে ভালোবাসে, অ্যাক্টরদের পছন্দ করে, কিন্তু এই যে এক একটা চলচ্চিত্র, সেগুলো যে নির্মাণ করতে কত কত মানুষের কোটি কোটি পরিশ্রম থাকে, আহ সেগুলো খুব সুন্দরভাবে এই রামোজি ফিল্ম সিটিতে কিন্তু আহ আসলেই আপনারা দেখতে পারবেন। বিভিন্ন জায়গা এখানে কিন্তু কলকাতার অলিগলি থেকে আহ তোমার মুম্বাই, সমস্ত জায়গা বিভিন্নভাবে নকশা করে তৈরি করা, এটা পুরোপুরি কিন্তু নকল ভাবে ডিজাইন করা রয়েছে, যা কিন্তু খুব সুন্দর।
ঘুরে বেড়াচ্ছি রামোজি ফিল্ম সিটি, যেটা আমরা সকলের মুখে মুখে শুনি যে রামোজি ফিল্ম সিটি ওয়ার্ল্ডের মধ্যে একটা বড় ফিল্ম সিটি। সেই ফিল্ম সিটি অর্থাৎ হায়দ্রাবাদের সেই ফিল্ম সিটি প্রত্যক্ষ করছি আমরা। আমরা কিছুক্ষণ আগে দেখলাম কিভাবে সিনেমা শুটিং হয়, প্রত্যক্ষ করলাম। সত্যি একটা অমায়িক ভাবে আমরা সেখানে আমাদেরকে বুঝিয়ে দেওয়া হলো যে একজন অ্যাক্টার কিভাবে তারা নতুনভাবে শুরু করে, মানে সেই পর্দাকে পিছে কিয়া হ্যায়, সেটা কিন্তু আজকে আমরা জানতে পারলাম রামোজি ফিল্ম সিটিতে এসে। আপনারা দেখুন, এছাড়াও রামোজি ফিল্ম সিটিতে কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, এখানে দেখবার মতন বিভিন্ন ধরনের স্ট্যাচু রয়েছে এবং বিভিন্ন পার্ক রয়েছে। প্রচুর মানুষ কিন্তু আসছে, তারা কিন্তু রামোজি ফিল্ম সিটি কিন্তু উপভোগ করছে। আরো অনেক কিছু দেখা আছে, একদম যাবেন না, চলুন নেক্সট কোনো এক জায়গায়।